নমস্কার, Adisai Motivetion চ্যানেলের একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজ আপনাদের জানাবো জীবনের অভিজ্ঞতা থেকে শেখা 12টি জীবনের পাঠ। তবে তার আগে আপনাদের সামনে নিয়ে আসছি, বর্তমানে বাঁচুন, আজকের জন্যে বাঁচুন। অতীতে কি হয়েছিল বা ভবিষ্যতে কি হবে সেটা চিন্তা না করে শুধুমাত্র আজকের দিনের জন্যে বাঁচুন। চলুন শুরু করি আজকের ভিডিও। যে কাজে আপনার আগ্রহ নেই, জোর করে চাপিয়ে দেওয়া হয়েছে, সে কাজ ছেড়ে দিন। কাজের প্রতি ভালোবাসা এবং আগ্রহ না থাকলে কখনোই সেই কাজ দিয়ে সফলতা লাভ করতে পারবেন না। অস্পষ্টতায় ভরা দূরের কিছুর চেয়ে কাছের স্পষ্ট কিছু দেখাই আমাদের দরকার। বর্তমান নিয়ে বাঁচুন, অতীতের ভুল নিয়ে হাউতাশ করা বন্ধ করুন। এটা নিছক আপনার সময় নষ্ট করে, কোনো উপকার করে না। ভবিষ্যৎ নিয়েও দুশ্চিন্তা করার দরকার নেই। বর্তমানে আপনি যে কাজ করছেন সেটাই আপনার ভবিষ্যৎ গড়ে দেবে। সুতরাং বর্তমানকে সুন্দর করুন, ভবিষ্যৎ এমনিতেই সুন্দর হয়ে যাবে। ইতিবাচক চিন্তা করুন, তাহলে সঠিক যুক্তি এবং পরিকল্পনা মাফিক কাজ করতে পারবেন। নেতিবাচক চিন্তা আপনাকে শুধু উদ্বেগ দেবে, স্নায়ু দুর্বল করে ফেলবে। জীবনটাকে বালিঘড়ি বলে মনে করুন। আপনি জানেন যে বালিঘড়িতে হাজার হাজার বালুকণা থাকে, তারা ধীরে ধীরে যন্ত্রটার ভেতরে ছোট্ট ফুটো দিয়ে পড়তে থাকে। যন্ত্রটা না ভেঙে আমরা একসঙ্গে বেশি বালি ঢোকাতে পারি না। আপনি বা আমি সকলেই ওই বালিঘড়ির মতন। সকালে আমরা কাজ শুরু করার সময় শত শত কাজ থাকে, সেই কাজের পাহাড় দেখে দুশ্চিন্তা করলে কাজই আর করা হবে না। একে একে ধারাবাহিকভাবে কাজ করতে শুরু করুন। এক সময় অবাক হয়ে দেখবেন যে সব কাজ করে ফেলেছেন। ঠিক যেমন বালিঘড়ির সবগুলো বালুকণা একের পর এক নিচে পড়েছে। এজন্য একবারে সফল হওয়ার প্ল্যান করবেন না। প্ল্যানকে অনেকগুলো ধারাবাহিক কাজে ভাগ করুন, তারপর ক্রমান্বয়ে সেই কাজ করতে শুরু করুন। সফলতা এভাবেই আসে, একেবারে আসে না কখনোই। আপনি যদি ডিপ্রেশনে থাকেন, ভেবে দেখুন ওই অতীত নিয়ে হাহুতাশ আর ভবিষ্যৎ নিয়ে দুশ্চিন্তা আপনাকে বেশি কাবু করে ফেলেছে, আপনার জীবনকে হতাশাগ্রস্ত করেছে। এজন্য সর্বপ্রথমে অতীত আর ভবিষ্যতের চিন্তা মন থেকে মুছে ফেলুন। ইতিবাচক পরিকল্পনা নিয়ে বর্তমানে বাঁচুন, দেখবেন আপনার কোনো ডিপ্রেশনই নেই। বুদ্ধিমান মানুষের কাছে প্রতিটি দিনই নতুন জীবন। আমরা সকলেই জীবনযুদ্ধ এগিয়ে চলতে চাই। আমরা সবাই দিগন্তপারের কোনো মায়া গোলাপের স্বপ্নে আচ্ছন্ন, কিন্তু জানলার পাশে যে অসংখ্য গোলাপ ফুটে রয়েছে তা আমরা দেখি না।
বয়সের সঙ্গে সঙ্গে উপলব্ধি করা 12টি মূল্যবান শিক্ষা। জীবনের প্রতিটি অধ্যায় আমাদের নতুন কিছু শেখায়। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে মানুষের দৃষ্টিভঙ্গি যেমন বদলায়, তেমনি বেড়ে যায় উপলব্ধি ও অভিজ্ঞতার ভাণ্ডার, যা সময়ের সঙ্গে সঙ্গে আমাদের সবার মাঝেই ধীরে ধীরে জন্ম নেয়। আপনাদের সামনে তুলে ধরছি সেই মূল্যবান জীবনবোধগুলো। বন্ধুত্ব চিরস্থায়ী নয়। জীবনের পথে অনেক ঘনিষ্ঠ বন্ধুও সময়ের সঙ্গে দূরে সরে যায়। জীবনের নানা বাঁকে বহু কাছের বন্ধুর সঙ্গও হারিয়ে যেতে পারে। সময় এবং পরিস্থিতি বদলালে সম্পর্কের রূপও বদলায়। নিজের সঙ্গে সম্পর্কই সবচেয়ে গুরুত্বপূর্ণ। আত্মসম্মান এবং মানসিক শান্তি বিশ্বের সব সম্পর্কের চেয়ে মূল্যবান। বাইরের সম্পর্ক যতই জটিল হোক না কেন, নিজের আত্মসম্মান এবং মানসিক শান্তি রক্ষা করাটাই হচ্ছে সবচেয়ে বড় দায়িত্ব। কেউ পরিশ্রম দেখে না, সবাই শুধু ফলাফল দেখে। সফল হলে প্রশংসা, ব্যর্থ হলে সমালোচনা। তাই নিজের জন্যেই পরিশ্রম করুন। হৃদয়ভঙ্গ ও ব্যর্থতা জীবনেরই অংশ। এগুলো সবসময় জয় নয়, হারও শেখায়। এগুলোকে এড়ানো নয়, বরং শেখার সুযোগ হিসেবে দেখাই শ্রেয়। বাড়ির মতন আপন কোনো জায়গা নেই। দুনিয়ার যেখানেই যান, মানসিক শান্তির ঠিকানা একটাই, নিজের ঘর। বিশ্বভ্রমণ করলেও মন যে প্রশান্তি খোঁজে, তার ঠিকানা অবশেষে নিজের ঘরেই। পরিবার ও অর্থই সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। বন্ধু, গ্ল্যামার বা সামাজিক মর্যাদা ক্ষণস্থায়ী, কিন্তু পরিবার ও অর্থ দীর্ঘমেয়াদে আপনাকে আগলে রাখে। বন্ধুত্ব, খ্যাতি বা সামাজিক মর্যাদা যতই থাকুক, সংকটে পাশে থাকে পরিবার আর সঞ্চিত অর্থই। বই সত্যিকার বন্ধু। বই কখনো প্রতারণা করে না, বরং জ্ঞানের আলো দিয়ে পথ দেখায়। জ্ঞানের আলোয় আলোকিত করে মন ও মনন। শারীরিক ব্যায়াম চাপ কমায়, শুধু ফিটনেসের জন্য নয়, মানসিক প্রশান্তির জন্য ব্যায়াম জরুরি। অনুশোচনা ও কান্নায় সময় নষ্ট নয়। যা চলে গেছে তা আর ফিরে আসবে না। তাই যা চলে গেছে তা নিয়ে পড়ে থাকলে পথ হারানোই স্বাভাবিক। জীবনের গতি ধরে রাখতে হলে সামনে তাকাতেই হবে। আজ যা চাইছেন কাল হয়তো তার মূল্যই থাকবে না। মানুষের চাহিদা বদলায়, তাই আবেগের বশে সিদ্ধান্ত না নেওয়াই ভালো। আপনার সিদ্ধান্তই জীবন গড়ে দেয়, ভাগ্য নয়। ভবিষ্যৎ নির্ভর করে আপনার আজকের সিদ্ধান্তের ওপর, কেবল ভাগ্যের ওপর নয়। ভাগ্য শুধু নির্ধারিতই নয়, বরং পরিবর্তনশীল। তাই আপনার সিদ্ধান্তই ভবিষ্যৎ তৈরি করে। শৈশবই জীবনের সেরা সময়। দায়িত্বহীন, নির্মল, আনন্দময় সময়ের নাম শৈশব। একবার হারালে সেই দিনগুলো আর কখনোই ফিরে আসে না। এই শিক্ষাগুলো সময়ের সঙ্গে নিজেই মানুষ উপলব্ধি করে ফেলে। জীবনযাত্রায় এগিয়ে যেতে গেলে এসব অভিজ্ঞতাই হয়ে ওঠে সবচেয়ে বড় সহচর। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন, যাতে পরবর্তী ভিডিও দিলে সাথে সাথে তার নোটিফিকেশানটি আপনাদের কাছে পৌঁছে যায়। ভালো লাগলে লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন, পাশে থাকবেন। ধন্যবাদ, নমস্কার।